আজকে আমি বেকার কলেজে আসলাম। হ্যাঁ বন্ধুরা, সো আজকে আমার বেঙ্গলি ক্লাস ছিল সাড়ে দশটার সময়, তাই আমরা ঝটপট করে বাড়ি থেকে চলে আসলাম কলেজে। আর কলেজে এসে দেখি এখনো একটি স্টুডেন্টও আসেনি, শুধু কলেজের মাঠটাতে এনসিসি ট্রেনিং চলছিল। তাছাড়া দেখো পুরো কলেজটাই এখনো ফাঁকা। তারপর আমরা চলে আসলাম আমাদের বেঙ্গলি ডিপার্টমেন্টে। আর আমাদের বেঙ্গলি ডিপার্টমেন্টে এসে বসে থাকতে থাকতে অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কিন্তু এখনো আমাদের স্যার বা ম্যাম এখনো চলে আসলো না আমাদের ক্লাসে, তাই আমরা একটু বসে বসে মজা করতেছিলাম। তো অনেকক্ষণ বসে থাকতে থাকতেও যখন আমাদের স্যার বা ম্যাম কেউই আসছিল না, তাই আমরা ভাবলাম যে আমাদের লাইব্রেরিতে গিয়ে একটু বইগুলো দেখে আসি বা একটু পড়াশোনা করি। যেই ভাবা সেই কাজ, আমরা সোজা চলে আসলাম আমাদের লাইব্রেরির সামনে। আর এখানে এসে আমরা আমাদের অ্যাটেন্ডেন্স খাতায় অ্যাটেন্ডেন্স বা সই করে আমরা ঢুকে পড়লাম লাইব্রেরির ভেতরে। আর এখানে এসে যে যার মতো বই নিয়ে চেয়ারে বসে পড়ছিল।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
आय
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
বই পড়ছে বই।
তো ওদের পড়াশোনা দেখে আমিও ওদের সাথে একটু গিয়ে যোগদান দিলাম। আর দেখো এখানে ওরা বই পড়ছে, আমি ওদের দেখা দেখি একটু বই দেখলাম চোখ দিয়ে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।